হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আজকে আমাদের চ্যানেলে 1K subscriber ডান। তো সেই উপলক্ষে আমরা আজকে একটি ছোট করে অনুষ্ঠান করছি। সো অনুষ্ঠানটা আপনারা উপভোগ করুন। সো লেখাটাতে আগুন ধরিয়ে দিচ্ছে আমাদের টিম মেম্বার নাহিদ, আমি পাশে আছি তার। সো আপনারা আমাদের এই ভিউটা দেখুন, কি সুন্দর একটি উপভোগ করুন এই ভিউটা, কি সুন্দর উপর থেকে দেখা যাচ্ছে আমাদের কেটি, কি সুন্দর দেখা যাচ্ছে। সো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আরও দূর এগিয়ে যেতে পারি। কিন্তু দেখুন আমাদের অনুষ্ঠানটা ছোটোখাটো হলেও কিন্তু মানুষ হয়েছে অনেক। সো আমরা এখন এখানে কেক কেটে আমরা সবাই আনন্দ করব এবং কেক খাবো। সো সবাই সাথে থাকবেন। তো আমরা মূলত ফানি ভিডিও করে থাকি। আমাদের ফানি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। সো আমরা কেক খেলা শুরু করে দিচ্ছি। এদিকে দেখুন আমাদের অনেক ভাই বাদারা বসে আছে, সো তাদেরকে আমরা কেক খেলেছি। সো আমাদের এরাও আমাদের সাথে ভিডিও করে মাঝে মধ্যে, তো আপনার সবাই ভিডিওটি দেখুন। সো এদিকে কেক খেললাম মোটামুটি সবাইকে শেষ। নাহিদ বললো ওইদিকে একটা মুরব্বী চাচা, তো মুরব্বী চাচাকে কেক খেলাতে গেলাম আমি। সো মুরব্বী চাচা কেক খান। তো আমাদের আজকে অনেক মজা হয়েছে। তো মুরব্বী চাচাকে কেক খেলানোর পরে নাহিদ বললো তোমাকেও খেলে দিই কেকটা, তো আমাকে নাহিদ খেলে দিল কেকটা। সো আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, তাই কিন্তু আমরা এরকম একটি ছোটোখাটো অনুষ্ঠান করতে পেরেছি 1K সাবস্ক্রাইবারের। তো এটা করতে করতে আমাদের ক্যামেরাম্যানকে এই কেক কেনার কথা ভুলে গেছে, ক্যামেরাম্যানকে কেক খিলিয়ে দিই, ক্যামেরাম্যানকে একটা খাও। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনারা আমাদের যত ভালোবাসা দিবেন ততই আমরা ফানি ফানি ভিডিও আপনাদেরকে উপহার দেবো এবং আপনারা দেখে অনেক বিনোদন উপভোগ করবেন। তো এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।